আপনাদেরকে দেখাচ্ছি এই অমৃত পালোগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠে যাকে খাওয়াবেন বা একবার খেলে কিন্তু বারবারই খেতে চাইবে, এত অসম্ভব সুন্দর, যেন পুরো অমৃত। কোনো পিঠের সঙ্গে এর কোনো তুলনাই চলে না। আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই যে দেখুন, পুরো জেলির মতন। এই যে দেখুন, কোনোভাবে ভেঙেও যাবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া বা ঐতিহ্যবাহী পালো পিঠে। তো এটা অনেকে পালো পিঠেও বলে থাকেন, আবার কেউ অমৃত পালোও বলে থাকেন। চলুন কিভাবে বানাচ্ছি এই অমৃত পালো দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে নিয়েছি হাফ বাটি চালের আটা। এই যে নর্মাল আতপ চালের আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চালের আটাটাও নিতে পারেন। এই বাটির মাপ করে আমি 4 বাটি জল নিয়ে নেব। চালের আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। উনুনের উপরে বসিয়ে কিন্তু এই কাজটা করা যাবে না, এইভাবে ঠান্ডা জলের মধ্যে কিন্তু আগে থেকে এটা তৈরি করে নিতে হবে। স্বাদটা ভালো আনার জন্য এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা এবার উনুনের উপরে বসিয়ে দেব, দিলে দুধটাও মিলিয়ে যাবে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়া কোনোভাবে থামানো যাবে না। জলটা যখন গরম হবে তখন কিন্তু দুধটা মিলিয়ে যাবে। এই যে দেখুন, দুধটাও গরম হওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে গেছে। এটাকে এইভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। আর কন্টিনিউ এটাকে নাড়তে হবে, নাড়তে নাড়তে হাত ব্যথাও হয়ে যেতে পারে। তো এটা কন্টিনিউ টানা 20 মিনিট নাড়াচাড়া করে জাল করে নেব। অনবরত নাড়াচাড়া করে কিন্তু 20 মিনিট জাল করে নেওয়ার পর এরকম মানে থকথকে একটা ভাব চলে আসবে। আর উনুনে জালটা কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এই যে মানে এগুলো ছিটিয়ে আসতে পারে গায়ে। যেহেতু শীতকালের পিঠে, তো নলেন গুড় এখন আমি ব্যবহার করছি, অনেকে কিন্তু এটাতে চিনিও ব্যবহার করে থাকেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নলেন গুড়।
নলেন গুড়টা দেওয়ার পরে কিন্তু অনেকটাই একটু পাতলা হয়ে যাবে। তো এটাকে নাড়াচাড়া করে অনবরত খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরো 7 থেকে 10 মিনিট জাল করে নিতে হবে। এই জাল দেওয়ার কাজটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যত বেশিক্ষণ জাল দেওয়া যাবে তত কিন্তু চালের একটা কাঁচা গন্ধ কোনোভাবেই থাকবে না। এটা যদি আপনারা জল কম দিয়ে কমক্ষণ ফুটাতেন তাহলে কিন্তু চালের একটা কাঁচা গন্ধ থেকে যায়। আরো 5 মিনিট মতন জাল দেওয়ার পর দেখুন এইভাবে কিন্তু ফুটতে শুরু করবে। এই সময় একটু সাবধানে কিন্তু জাল দিতে হবে। এই যে দেখুন, একদম নামানোর পর্যায়ে দেখবেন ভেতর থেকে এইটা যখন ফুটবে ভেতর থেকেই বাষ্প বেরোচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে যে এটা নামানোর জন্য একদমই তৈরি। আর এই পিঠেটা এই পর্যায়ে নামালে পরে কোনো একটুও কাঁচা গন্ধ থাকবে না, চারদিকে পুরো নলেন গুড়ের গন্ধে মম করছে। অসম্ভব সুন্দর, এই পিঠের কোনো তুলনাই হয় না। এই যে দেখুন ভেতর থেকে বাষ্পটা কিভাবে বেরোচ্ছে। আমি এখানে এই লোহার ফ্রাইং প্যানটা নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতেই আমি সেটটা করব। সরাসরি এটা আমি এইখানেই ঢেলে দিচ্ছি। এইভাবে একটু সমান করে নিয়েছি। খুব দ্রুত কিন্তু কাজটা করতে হবে, ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে এটা জমাট বাঁধতে শুরু করবে। এই পিঠে সাধারণত রাত্রে বানিয়ে কনকনে ঠান্ডায় সকালবেলা খেতে দারুণ মজা লাগে। তো আপনাদেরকে আমি 1.5 ঘন্টার পরে দেখাচ্ছি, এগুলো ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গেই খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। আমি কথা দিয়ে বলতে পারি এই পদ্ধতিতে এই পিঠে একবার বানিয়ে দেখবেন, সেরা 5টি পিঠের মধ্যে একটি। এত অসম্ভব সুন্দর, এর নামের সঙ্গেই কিন্তু এর একটা স্বাদ লুকিয়ে আছে। অমৃত পালো শুধু মানে নামে নয়, এর মানে টেস্টটা এমন। 1.5 থেকে 2 ঘন্টার পর আপনাদেরকে দেখাচ্ছি এই পিঠেগুলো কত সুন্দর হয়েছে। পুরো 1.5 ঘন্টার পর চলে এসেছি, আপনাদেরকে দেখাই যে এই পিঠেগুলো কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আপনা আপনি এইভাবে ছেড়ে আসবে। এই যে দেখুন কত সুন্দরভাবে এগুলো উঠে আসবে। তো আমি একটা প্লেটে তুলে আমি কেটে নেব। এই যে দেখুন আমি প্লেটে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে উল্টে নিয়েছি। 1 চামচ আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে চারটে কোনা আমি কেটে নিচ্ছি, কাটতে কোনো রকমের সমস্যা হবে না এগুলো। এই পিঠের প্রধান বিশেষত্ব হলো খুব ভালোভাবে সেদ্ধ। এবার এই সাইডগুলো আমি তুলে নেব। এই যে দেখুন, সাইডগুলোও খাওয়া হবে। এই যে দেখুন, এবার আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। সাইজটা যে যার পছন্দ অনুযায়ী করতে পারেন, তো আমি একটু বড় বড় রাখছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে দেখতে ভালো লাগার জন্য একটা করে চেরি দিয়ে দিচ্ছি উপরে। আপনাদেরকে দেখাচ্ছি এই অমৃত পালোগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠে যাকে খাওয়াবেন বা একবার খেলে কিন্তু বারবারই খেতে চাইবে। এত অসম্ভব সুন্দর, যেন পুরো অমৃত। কোনো পিঠের সঙ্গে এর কোনো তুলনাই চলে না। আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই যে দেখুন, পুরো জেলির মতন। এই যে দেখুন, কোনোভাবে ভেঙেও যাবে না। প্রথম থেকে আমি একটা কথা বলে আসছি, এই পিঠের স্বাদ অন্য কোনো পিঠের সঙ্গে তুলনাই চলে না, অসম্ভব সুন্দর। অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।